বিরোধীরাই তো এসআইআর নিয়ে তারাই তো মানুষের কাছে বিভ্রান্তিটা বেশি ছড়িয়েছে। সেই জায়গায় এই বিজেপি সরকার বাংলার একেবারে গ্রামীণ স্তরের গরিব মানুষের তারা পেটে লাথি মেরেছেন, তাদের কাছ থেকে কাজ ছিনিয়ে নিয়েছে। তার মানে এইসব কথা বলে বিরোধীরা বিভ্রান্ত করতে পারে, কারণ আমাদের কাজের গুণমান, আমাদের ব্লকের এবং স্বচ্ছতা নিয়ে কোনো কথা প্রশ্নই হবে না। কিন্তু যেভাবে এসআইআর কে কার্যকরী করার চেষ্টা করা হচ্ছে এই বাংলায়, আমরা তার বিরুদ্ধে।
সাধারণ মানুষের মধ্যে ভয় ও বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ উঠছে। প্রশাসন কি সঠিকভাবে জনসচেতনতার কাজ করতে ব্যর্থ হয়েছে বলে আপনি স্বীকার করছেন?
দেখুন, এসআইআর চালু করেছেন আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশনার। তো স্বাভাবিকভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের তত্ত্বাবধানে এবং তাদের কর্মচারীদের তত্ত্বাবধানে কিন্তু এই এসআইআর হচ্ছে। আমাদের স্বাভাবিক যে প্রশাসন, সেই স্বাভাবিক প্রশাসন তো এর মধ্যে যুক্ত থাকবে না। আমাদের সরকার তো সেই প্রশাসনকে চালাচ্ছেন না, কেন্দ্রীয় নির্বাচন কমিশনারই চালাচ্ছেন। তো আমরা প্রথম থেকেই বলে এসেছি যে আমাদের যিনি দলনেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম থেকেই বলে আসছেন যে আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, কিন্তু যেভাবে এসআইআর কে কার্যকরী করার চেষ্টা করা হচ্ছে এই বাংলায়, আমরা তার বিরুদ্ধে। একটা মানুষকে যতটা সম্ভব যে সুযোগ সময় দেওয়া উচিত, সেই সময় কিন্তু নির্বাচন কমিশন দিচ্ছেন না। মানুষ তো স্বাভাবিকভাবেই আতঙ্কে থাকবেন যে হঠাৎ করে যদি কোনো কিছু ঘটনা হয়, যেমন আমরা এর আগেই দেখেছি যে নোটবন্দি করলেন, হঠাৎ করে অনেক মানুষ মারা গেলেন। আবার তিনি এসআইআর চালু হলো, অনেক বিএলওর মৃত্যু হয়েছে, অনেক ভোটারের মৃত্যু হয়েছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। আর সাধারণ মানুষ যারা এই ফর্ম পূরণ করবেন, তাদেরকে যদি ভালোভাবে বোঝানো যেত আগে থেকে যে আপনাকে এইভাবে ফর্ম পূরণ করতে হবে, আপনি এইভাবে করলে হবে, এই প্রচারটাও তো একটা করার দরকার ছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনেক আগে থেকে, তাহলে মানুষ সবাই সচেতন হতেন। তারপরে তিনি যদি করতেন এবং সময়টা যদি একটু দেওয়া যেত, তাহলে মানুষ এই বিভ্রান্তিতে যেত না। কিন্তু আমাদের যারা দলনেতা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের তৃণমূল কংগ্রেসের বিএলএ 2 যারা রয়েছেন, তারা প্রত্যেককেই একেবারে মাঠে নেমে তারা প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, তাদের ফর্ম পূরণ করা থেকে শুরু করে তাদেরকে সহযোগিতা করছেন, যাতে একটিও বৈধ ভোটারের নাম, একটিও বৈধ মানুষ যারা আমাদের নাগরিক, তাদের যাতে নাম না বাদ যায়, তার জন্য আমরা প্রত্যেকেই সচেষ্ট। এবং আমাদের প্রশাসনও, আমাদের যারা বাংলার প্রশাসন রয়েছে তারাও সচেষ্ট যাতে কোনোভাবে একটিও নাম বাদ না যায়।
দাদা, বিরোধীরা দাবি করছে এসআইআর এর কাজে স্বচ্ছতা নেই। আপনি কি পুরো প্রক্রিয়াটি জনসমক্ষে স্বচ্ছ করার জন্য কোনো বিশেষ উদ্যোগ নিতে প্রস্তুত?
দেখুন, বিরোধীরা তো বলবেই, বিরোধীরাই তো এসআইআর নিয়ে তারাই তো মানুষের কাছে বিভ্রান্তিটা বেশি ছড়িয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিরোধী দলনেতা তিনি মিডিয়াতে বলছেন এসআইআর শুরু হওয়ার আগেই যে বাংলা থেকে 2 কোটি নাম আমি বাদ দিয়ে দেবো। তিনি কি করে জানলেন যে বাংলা থেকে 2 কোটি নাম বাদ যাবে? পরে তিনি দেখলেন যে না, বাংলার প্রশাসন বা বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, বাংলার মানুষরা সচেতন, তারা নিজেদের কাজ নিজেরা করছেন এবং দেখে নিচ্ছেন যাতে একটিও নাম বাদ না যায়। তাই তিনি এখন বলছেন 1 কোটি নাম বাদ যাবে। আবার গতকাল যখন আমাদের নির্বাচন কমিশনারের কাছে আমাদের সংসদীয় প্রতিনিধি দল যখন গিয়ে প্রতিবাদ করছেন যে এইভাবে এসআইআর করাটা ঠিক নয়, যখন জ্ঞানেশ কুমার বলছেন না এত সংখ্যক বাদ যাবে না, যারা মৃত ভোটার তারাই বাদ যাবেন, তখন কিন্তু আবার বিরোধী দলনেতা এবং বিজেপি হুঙ্কার দিচ্ছে যে না, এটা জ্ঞানেশ কুমার ঠিক কথা বলছেন না। অর্থাৎ বাংলার বিরোধী দল চাইছে যে নির্বাচন কমিশনকে বিজেপির তাবেদার বানিয়ে এই বাংলা থেকে যারা বৈধ ভোটার তাদেরকে বাদ দিয়ে, তালিকা থেকে বাদ দিয়ে তারা যেন তেন প্রকারণে বাংলার ক্ষমতা দখল করতে হবে, তাদের উদ্দেশ্যই এটা। আর আমরা চাইছি যে না, যাদের ভোটাধিকার রয়েছে, যারা সত্যিকারেরই আমাদের এই বাংলার নাগরিক, তারা যেন ঠিক থাকতে পারেন, সেটা আমরা সর্বদাই সচেষ্ট এবং তার জন্য আমরা লড়াই করছি মাঠে ঘাটে নেমে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রতিদিনই এই এসআইআর নিয়ে বিভিন্ন জায়গায় আমরা সভা সমিতি করছি এবং আমরা মানুষকে সচেতন করছি এবং নিজেরা গিয়ে আমরা প্রত্যেকেই সহযোগিতা করছি।
দাদা, এলাকার রাস্তাঘাট, পানীয় জল ও স্বাস্থ্য পরিষেবা নিয়ে মানুষের অভিযোগ এখনো শোনা যায়। এই অভিযোগগুলোর বাস্তব চিত্র কি এবং সমাধানে প্রশাসন কি পদক্ষেপ নিয়েছে?
দেখুন, আজ থেকে যদি আমরা পিছিয়ে যাই 15 বছর, 14 বছর, 15 বছর, আমাদের সরকার 2011 সালে ক্ষমতায় এসছে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন। নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন যে বাংলার সেই লাল মাটির রাস্তা কিন্তু আজকে বাংলার গ্রামীণ বাংলার গ্রাম থেকে উধাও হয়ে গেছে। কংক্রিটের রাস্তা এবং যে পিডব্লিউডি রোডগুলো ছিল, আমরা তো দেখেছি তখন কোনো ব্রিজ ছিল না এলাকায় ঢোকার মতো। পটাশপুর 2 ব্লকের সমস্ত গুরুত্বপূর্ণ ব্রিজগুলোই ভাঙা ছিল। তো আমাদের সরকার এসেই সমস্ত গুরুত্বপূর্ণ ব্রিজ যেমন তৈরি করেছেন, আমাদের মেন রোডগুলি যেমন চওড়া হয়েছে, আমাদের গ্রামীণ রাস্তাগুলো যেমন পাকা হয়েছে, প্রতি গত বছরই আমাদের পথশ্রী 3-এ কয়েকশো কিলোমিটার রাস্তা তৈরি হয়েছে। আবার পথশ্রী 4-এ আমাদের 25খানা রাস্তা তৈরি হচ্ছে, প্রায় 23 থেকে 24 কিলোমিটার আবার নতুন করে কংক্রিট হচ্ছে। বিভিন্নভাবে আমাদের সরকার চেষ্টা করছেন একেবারে পাড়ায় সমাধানের মধ্য দিয়ে। আপনারা নিশ্চয়ই দেখেছেন ইতিমধ্যে যে প্রতিটি সংসদে 10 লক্ষ টাকা দিয়ে একেবারে যে ছোট ছোট গ্রামীণ রাস্তাগুলি দীর্ঘ 40 বছর 50 বছর স্বাধীনতা পাওয়ার পরে যে রাস্তাগুলিতে এক চিমটে মোরামও পড়েনি, তেমন রাস্তা কিন্তু এখন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে, আমাদের সরকারের সৌজন্যে কিন্তু আমরা তৈরি করতে পেরেছি। আমরা আপাসের মধ্য দিয়ে এই মুহূর্তে আপনি যদি দেখেন প্রত্যেকটি বুথে যেভাবে আপাসের কাজ হচ্ছে, এলাকার মানুষজন তারা খুবই সন্তুষ্ট, কারণ তারা দেখছেন যে 40 বছর 50 বছর ধরে তাদের পরিবার যারা কোনোদিনই রাস্তা দিয়ে হেঁটে বেরোতে পারতেন না, তারা কিন্তু এখন খুবই দেখছেন যে রাস্তাঘাটও হচ্ছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে, আলোর ব্যবস্থাও হয়েছে, উন্নয়ন সর্বত্র করার চেষ্টা করা হচ্ছে। কেন্দ্র সরকারের অনেক বঞ্চনা আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কয়েক হাজার নয়, 1 লক্ষ কোটি টাকার উপরেও আমরা কেন্দ্র সরকারের কাছ থেকে আমাদের পাওনা রয়েছে, সেই টাকা আমরা এখনো পাইনি। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব কোষাগার থেকে যেভাবে বাংলার মানুষের উন্নয়ন করে যাচ্ছেন প্রতিটি স্তরে, অবশ্যই মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো এর জন্য।
দাদা, কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেমন 100 দিনের কাজ, লক্ষ্মী ভাণ্ডার, গ্রামীণ রাস্তাঘাট প্রকল্প ইত্যাদি বাস্তবায়নে আপনারা কতটা সফল, কোথায় বড় চ্যালেঞ্জ দেখা যাচ্ছে?
দেখুন, 100 দিনের কাজ তো আজকে 3 বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছেন, বারে বারে মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে আমরা দরবার করেছি, সেখানে মন্ত্রী দেখা করেননি। তারপরেও আমরা বিভিন্নভাবে আন্দোলনের মধ্য দিয়ে এলাকার মানুষের 100 দিনের কাজের টাকা পাইয়ে দেওয়া, 100 দিনের কাজ চালু করার দাবিতে আমরা তৃণমূল কংগ্রেস মাঠে নেমে আন্দোলন করেছেন। আমরা মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন করেছি, কারণ এটা সাধারণ খেটে খাওয়া মানুষের অধিকার, যে অধিকার আইন বলে দেওয়া হয়েছিল যে 100 দিনের কাজ মানুষের কে দেওয়া হবে এবং তাদের অর্থনৈতিক ভিত্তি মজবুত হবে। সেই জায়গায় এই বিজেপি সরকার বাংলার একেবারে গ্রামীণ স্তরের গরিব মানুষের তারা পেটে লাথি মেরেছেন, তাদের কাছ থেকে কাজ ছিনিয়ে নিয়েছেন। তারপরে আমরা দেখলাম যেখানে হাইকোর্ট যেখানে বলল যে 100 দিনের কাজ শুরু করতে হবে, তখনও আমরা দেখলাম নির্লজ্জের মতো কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আবার আবেদন করলেন যে বাংলাকে 100 দিনের কাজের টাকা দেওয়া যাবে না। আপনারা অনেকেই জেনেছেন যে গুজরাটে 100 দিনের কাজের দুর্নীতিতে তাদের নেতারা ধরা পড়েছে। আপনারা দেখেছেন যে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে ভুয়া জব কার্ডের সংখ্যা আমাদের বাংলার থেকে অনেক বেশি। সেখানে কোনো শাস্তির ব্যবস্থা নেই, সেখানে কোনো ব্যবস্থা নেই, কেবলমাত্র বাংলাকে বঞ্চনা করতে হবে। যেহেতু বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে প্রত্যেকটি নির্বাচনে, তাই তারা বারে বারে বাংলার মানুষকে বঞ্চনার জন্য তারা এই 100 দিনের কাজ তারা চালু করেননি। আবার সুপ্রিম কোর্ট হাইকোর্ট হয়ে হাইকোর্ট আবার নির্দেশ দিয়েছেন যে আবার চালু করতে হবে, এখনো পর্যন্ত কিন্তু তারা চালু করেননি। তো আমরা সেই আন্দোলনের সঙ্গে এখনো আছি যে বাংলার মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে, 100 দিনের কাজের ফিরিয়ে দিতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।
গ্রাম পর্যায়ে দুর্নীতি, কাটমানি বা সুবিধা বন্টনে পক্ষপাতিত্বের অভিযোগ কতটা সত্যি? এই অভিযোগ খতিয়ে দেখতে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
দেখুন, এইসব কাটমানি এইসব কথা বলে বিরোধীরা বিভ্রান্ত করতে পারে, কারণ আমাদের কাজের গুণমান, আমাদের ব্লকের এবং স্বচ্ছতা নিয়ে কোনো কথা প্রশ্নই হবে না। আপনারা গিয়ে দেখতে পারেন যে আমাদের বিভিন্ন প্রকল্পের যে কাজগুলি হচ্ছে, আমাদের প্রতিনিয়তই সেটা মনিটরিং করা হচ্ছে এবং যাতে সঠিকভাবে হয় আমাদের সেইভাবেই নির্দেশ আছে এবং সেইভাবেই আমাদের সমস্ত স্তরের আধিকারিকরা তারা সচেষ্ট, যাতে কোনোভাবেই দুর্নীতি কিংবা কাটমানির সঙ্গে কোনোভাবেই কেউ যুক্ত না থাকেন। আর দল নিশ্চয়ই যারা দুর্নীতি কিংবা কাটমানির সঙ্গে যুক্ত থাকবেন, দল তাদেরকে রেয়াত করবে না।